বাঁকুড়ার মিনাপুরের একটা জায়গাতে এসেছি এবং এই জায়গাতে কি হয়, কি কারণে আজকে এখানে আমার আসা, সেটা আপনাদেরকে বলবো। আমি কতদিন ধরে চেষ্টা করছি যে আপনার এখানে কিভাবে পৌঁছাবো। মানুষের জন্য তো সবাই আছে, মানুষের জন্য সবাই আছে, কিন্তু যারা কথা বলতে পারে না তাদের জন্য এই সমাজে কি আছে?
মানুষের যেন সবাই আছে।
এই জায়গাতে আপনার প্রত্যেকটারই একটা করে কামরা করা আছে। এই ধরুন কোমরে হয়তো কেউ ঘা মেরেছে, কি অবস্থা দেখেন।
একে আমরা কলকাতা থেকে নিয়ে এসেছিলাম।
কলকাতা থেকে
কলকাতা গাড়িতে পুরো স্ম্যাশ করে দিয়েছিল, ওর পিছনের ব্যাক সাইডটা গাড়িতে পুরো স্ম্যাশ করে দিয়েছিল। ম্যাডাম আমাকে কলকাতা থেকে নিয়ে এসেছিল।
রাস্তার সব কুকুর যাদেরকে আমরা অত্যাচার করি বা আমরা যাদেরকে দেখে ঘৃণা করি, তাদেরকে ওনারা নিয়ে এসে এভাবে নিজের সন্তানের মতো করে মানুষ করছে। আর এই যে চটগুলো, এগুলো কি কুকুরের চট? এগুলোতে ঘুমায়? এগুলোতে কুকুরগুলো ঘুমায়?
হ্যাঁ, এরা ওরা পটি করে, টয়লেট করে, আমরাই পরিষ্কার করি।
কে পরিষ্কার করে? আপনারাই? আচ্ছা আচ্ছা, আসেন। এখানে দেখেন ছোট্ট ছোট কতগুলো বাচ্চা আছে। এনারা এখানে কিভাবে এলো?
এরা এখানে এলো, এর মা গুলো মারা গেছে, মানে মা যেটা ছিল সেই মাটা মারা গেছিল অ্যাক্সিডেন্ট হয়ে। তা ওকে আমরাই এখানে তুলে নিয়ে আসি। আমার হাজবেন্ড পাঁচবাঁকা থেকে ওদেরকে তুলে নিয়ে এসেছিল। তা তুলে নিয়ে আসার পর এখানে যে আরেকটা মা কুকুর ছিল, সেই মা কুকুরটা এতটাই ভালো এখনো আছে। ওই মা কুকুরটা, ওরও বাচ্চা ছিল, ওই মা কুকুরটা এদেরকে প্লাস ওর বাচ্চা, টোটাল বোধহয় 12টা বাচ্চা ছিল আমাদের এখানে। সেই বাচ্চাগুলোকে সবাইকে ফিডিং করাতো। আর এখন বাচ্চাগুলো মানে মরেই যেত, একদমই মরে যেত, কারণ রাস্তা পড়ে থাকতো মরেই যেত, তখন সদ্য বাচ্চা হয়েছিল। এখন বাচ্চাগুলো আমাদের এখানে রয়েছে।
এই আপনারা যে এখানে আছেন, এটার যে ফান্ডিং খরচা, আমি শুনলাম আপনাদের একজন ম্যাম আছে,
হ্যাঁ, আমাদের ইয়াসমিন খান ম্যাম,
ইয়াসমিন খান, মানে এনাদের যে খরচা ট্রিটমেন্ট, এগুলো কি ওনারা নিজেরাই করে?
আমাদের ম্যাম নিজেরাই করে। আমাদের কিছু ফান্ডিং ওঠে যেটা আমরা নিজেরাই, আমার বাঁকুড়ার কিছু লোকজন দেয়। তাছাড়া বাদ বাকি টোটাল যা খরচা, ওদের খাওয়ার থেকে শুরু করে, ওদের ট্রিটমেন্ট থেকে শুরু করে, ওদের মেডিসিন থেকে শুরু করে সমস্তটাই ম্যাম নিজের থেকে বেয়ার করে।
এনাদের একটা মানে ট্রিটমেন্ট করার জায়গা আছে, যেটাকে আমরা মেডিসিন চেম্বার বলি, কোথায় ওটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওটি রুম আছে,
ওটি রুম আছে, এটা দেখি। আচ্ছা, এনারা কে?
দিয়ে গেছে
আমরা ডোনেট করতে এসেছি, বস্তা দিতে এসেছিলাম।
ও আচ্ছা, ডোনেট করতেছেন বস্তা, thank ইউ.
গেটটা একটু।
আচ্ছা, মা এবং মেয়ে। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি লোকপুরে,
কুকুরকে ভালোবাসেন, ডগ লাভার। আচ্ছা, কি দিতে এসেছিলেন আপনারা?
আমাদের পাড়ায় আছে। আমি ওই ঠান্ডা, এখানে তো খুব নদী ধারে শীত পড়েছে, সেই জন্য কিছু বস্তা দিতে এনেছিলাম যতটা সম্ভব।
বাহ,
আমি তো স্টুডেন্ট, তাহলে আমার পক্ষে যতটা সম্ভব আমি সেরকম ভাবে দিতে এসেছি।
দেখেন আমরা বিভিন্ন জায়গাতে মানে বৃদ্ধাশ্রমে বা বাচ্চাদের হোমে আমরা আমাদের জন্মদিন পালন করি, কিন্তু এখানেও আপনারা আসতে পারেন, তাই তো?
অবশ্যই
এই অবলা মানুষগুলো বা এই অবলা প্রাণীগুলো কোথায় যাবে? দেখেন কত সুন্দর সব আছে। আচ্ছা, ওই চেম্বারটা কোথায়?
আসুন। এটা আমাদের ওটি রুম, এখানে অপারেশন হয়। আর হ্যাঁ, ও সেখানে ও এখানেই থাকে।
বা ও আবার ওখানে আছে, হাত দেওয়া চলবে?
হ্যাঁ হ্যাঁ, লালি চল চল চল।
এখানে ওটি হয়,
এখানে ওটি হয়। এটা আমাদের তখন আবার অ্যারেঞ্জ করতে হয়। এখন যেহেতু এই ছোট ছোট বাচ্চাগুলো আছে, এই ছোট বাচ্চাটাকে পেট্রোল পাম্প থেকে দুটো দাদা নিয়ে এসে দিয়ে গেছে, কেউ হয়তো ওকে মায়ের থেকে আলাদা করে ফেলে দিয়ে গেছিল, তা ওই দুটো দাদা ওকে নিয়ে এসে দিয়ে গেছে।
হ্যাঁ। এই যে জায়গাটা, এই জায়গাটা রাস্তায় কোনো একটা কুকুরের গায়ে পোকা হয়ে গেল, আমরা গরম জল দিয়ে দিই, তার জন্য পোকা হয়ে যায়, বা কেউ অ্যাক্সিডেন্ট করে দেওয়ার পরে কেটে যায়, তো সেই কুকুরগুলোর এখানে ট্রিটমেন্ট হয়। এনাদেরকে স্পেশাল জায়গায় কেন?
এদের স্টেরিলাইজেশন করা হয়েছে, এই তিনটে কুকুরকে স্টেরিলাইজেশন করা হয়েছে, মানে যাতে ওদের আর নেক্সট টাইম বাচ্চা টাচ্চা না হয়, কারণ অনেক বাচ্চা তো এরকম রাস্তায় পড়ে মারা যায়, গাড়িতে পিষে দিচ্ছে, তা সেই কারণে এই বাচ্চাগুলোকে স্টেরিলাইজেশন করানো হয়েছে। এরা রয়েছে, আরো 2-3 দিন থাকবে, ওদের সেলাই শুকিয়ে গেলে তারপরে ওদেরকে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, এই যে কুকুরগুলোর এই যে বাথরুম করে, আপনারা পরিষ্কার করেন?
আমরাই পরিষ্কার করি, আমাদের যে স্টাফেরা রয়েছি, আমরা টোটাল 5 জন রয়েছি, আমরাই স্টাফগুলোই আমরা পরিষ্কার করি।
বাহ! কোনো রকমভাবে সরকার থেকে ফান্ডিং না পেয়েও মানুষের জন্য কিছু করা যায়। এই ভিডিওটা কিছু মানুষকে দেখতে হবে, যে মানুষগুলো রাস্তায় থাকা কুকুরদের উপরে অত্যাচার করে, তাদের জন্য এই ভিডিওটা করতে আসা। আর আমি এখানে নাম্বার ওনাদের দিয়ে দিচ্ছি, আপনারা যদি দেখেন যে আমাদের বাড়ির পাশে একটা কুকুর আছে, আমার ভালো লাগে না কুকুরকে, আমি চাই না আমার বাড়ির পাশে কুকুর থাকুক, আপনারা মারবেন না, অত্যাচার করবেন না, এনাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারপরে আপনারা কুকুরগুলোকে এনাদের হাতে তুলে দেবেন। দেখেন কত ভালো আছে।
7003227322, এটা ইয়াসমিন খানের ম্যামের নাম্বার, যে আমাদের শেল্টারের ওনার নাম্বার। আপনাদের কোনো রকম দরকার হলে, কুকুর কামড়ে দিয়েছে, মানে কুকুরকে কেউ কামড়ে দিয়েছে, কিংবা কুকুরের অ্যাক্সিডেন্ট হয়েছে, কুকুরের শরীর খারাপ হয়েছে, যদি রেস্কিউ করতে হয় আপনি এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আর একটু টাইম নিয়ে যোগাযোগ করবেন, যাতে কুকুরটা একদম মানে মরণাপন্ন না হয়, একটু আগে থাকতে যোগাযোগ করবেন, যাতে আমরা একটু টাইম নিয়ে তাকে নিয়ে এসে এখানে সেবাটা দিতে পারি, ট্রিটমেন্টটা করতে পারি।
দেখেন, মানুষ যদি আপনার সাথে বন্ধুত্ব করে তার মধ্যে স্বার্থ থাকবে, কিন্তু এই অবলা প্রাণীগুলো এরা যদি আপনার সাথে বন্ধুত্ব করে এনাদের মধ্যে কোনো স্বার্থ হবে না, একদম নিঃস্বার্থে আপনাকে ভালোবাসবে। আর আপনি যদি সত্যি একজন ডগ লাভার হন, আপনি যদি সত্যি পশুকে ভালোবাসেন বা এই রাস্তার কুকুরদের ভালোবাসেন, আপনি তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।